এই গরমে নিয়মিত যে জিনিসগুলো করতে হবে এবং শরীর ঠাণ্ডা রাখতে কি কি খাবার খাওয়া দরকার, হিট স্ট্রোক থেকে বাঁচতে কি কি খাবার উপযুক্ত, আজকে এই সব কিছু নিয়ে আলোচনা করব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই অতিরিক্ত গরমের তাপে শরীরকে ঠান্ডা রাখতে বা শরীরকে ভালো রাখতে কিছু জিনিস আমাদেরকে মেনটেন করতে হবে। প্রচুর পরিমাণে জল খেতে হবে। দিনে 3 থেকে 3.5 লিটার জল খাওয়াটা খুব দরকার। দ্বিতীয়ত ওআরএস ওয়াটার, অর্থাৎ লবণ চিনির জল। যদি আপনার বাড়িতে ওআরএস কেনা না থাকে তাহলে লবণ চিনির জল প্রায় নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। এতে শরীরে সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্সটা কিছুটা হলে ঠিক থাকে এবং যাদের প্রেশার কমে যাচ্ছে গরমে, তাদের প্রেশার বাড়তে এই লবণ চিনির জলটা খুব উপকারী। 3 নম্বর হচ্ছে ডাব। প্রতিদিন একটা করে ডাব খাওয়ার চেষ্টা করুন, কারণ এই ডাবে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেশিয়ামের পরিমাণ প্রচুর পরিমাণে আছে। আমাদের শরীরে যখন ঘাম হচ্ছে, এই ঘামের মাধ্যমে সোডিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম এগুলো অনেক মাত্রায় বেরিয়ে যায়। সেটা বজায় রাখতে আপনাকে ডাব খেতে হবে। ডাবের থেকে ভালো এই গরমে কিন্তু আর কিচ্ছু নেই। 4 নম্বরে থাকছে টক দই। এই গরমে রোজ খাবারে রাখুন টক দই। তবে অবশ্যই চেষ্টা করতে হবে যে এটা যেন ঘরে পাতা টক দই হয়, কারণ বাইরের পাতা টক দইতে কিছুটা হলেও কেমিক্যাল থাকে যা এর পুষ্টিগুণকে কমিয়ে দিচ্ছে। তাই ঘরে পাতা টক দই নিয়মিত আপনার খাবারে রাখুন। এতে আপনার শরীরে হাইড্রেশন মেনটেন থাকবে এবং এই গরমে যে পেট খারাপ হচ্ছে, এই পেট খারাপের হাত থেকেও টক দই আপনাকে মুক্তি দেবে, কারণ টক দই খেলে পেটের ফ্লোরাগুলো বেশ ভালো থাকে। 5 নম্বরে থাকছে পুদিনা পাতা। পুদিনা পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকছে এবং এটা শরীর ঠান্ডা রাখে। তাই রাতে পুদিনা পাতা এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন, সকালবেলা উঠে সেই জলটা খেয়ে নিন। এটা আপনার শরীর থেকে রেচন পদার্থ বের করতে সাহায্য করবে, আপনার শরীরকে ঠান্ডা রাখবে। 6 নাম্বার, গরমে রাখুন সাইট্রাস ফুড, অর্থাৎ টক জাতীয় জিনিস, টক জাতীয় ফল। টক জাতীয় ফল খেলে শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়বে, শরীর তরতাজা থাকবে। 7 নম্বরে থাকছে মেথি। মেথি শরীর ঠান্ডা রাখতে খুব উপকারী। মেথি, সামান্য পরিমাণ মেথি জলে ভিজিয়ে রাখলে সেই জলটা খেলে শরীর ঠান্ডা হয়। তবে মেথি খেলে কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, কারণ মেথি খেলে অনেক সময় সুগার ফল করে। তাই মেথি খেলেও সেটা সাবধানতা নিয়ে খেতে হবে। 8 নম্বরে থাকছে মিছরি। মিছরির জলও শরীরকে ঠান্ডা রাখে। একটু হলেও মিছরির জল খেলে আপনার শরীর হাইড্রেটেড থাকবে, ব্যালেন্সড থাকবে। এবারে বলি কি কি করবেন না। বেশি ভারী খাবার খাবেন না ডিনারে, বা রাতে পেট ভর্তি করে খাওয়ার কোনো দরকার নেই। যতটা চেষ্টা করুন হালকা খাবার খাবার। রাতে দুধ জাতীয় খাবার বা কোনো মিল্ক প্রোডাক্ট খাবেন না, অ্যাটলিস্ট এই গরমকালে সেটা অ্যাভয়েড করুন। যত পারা যায় সেদ্ধ খাবার খান। খাসির মাংস, পনির, চিংড়ি মাছ, মুসুর ডাল এগুলো অল্প বিস্তর অ্যাভয়েড করুন। যেই জিনিসগুলো আমি বললাম সেগুলো কিছুটা হলেও মেনটেন করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার শরীর হাইড্রেটেড থাকবে এবং ঠান্ডা থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।